Good morning, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, এখন সকালবেলা। সকালটা শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি দিয়ে। আটটা মতন বাজে, বাট এখনও বাইরে প্রচণ্ড বৃষ্টি আর জোরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। একটুখানি খুললাম জানলাটা যাতে বাইরের হাওয়াটা একটু আসে, আর বৃষ্টির আওয়াজটাও বেশ শুনতে ভাল লাগছে। আর একটুখানি বাইরে গিয়েও দেখি যে কেমন লাগছে। এখানে খুব একটা রেনি সিজন হয় না, তবে সামারেই বেশ ভালো গরম পড়লে একটু বৃষ্টি হয়, আর তার সাথে শীতকালেও খানিকটা বৃষ্টি হয়। ভিতরে চা বসিয়েছি, আজকে ভাবছি একটু আদা দিয়ে দুধ চা করব। আর চা খেয়েই আজকে খুব একটা বসিনি, বেরিয়েছি একটুখানি গ্রসারি করতে। আর তারপরে ফিরে আজকে প্রচুর রান্নাবান্না। আবার মিসিসাগার দিকে এসে দেখলাম যে এখানে আবার সেরম বৃষ্টি নেই। আজকে বানাবো একটু চিংড়ি মাছের মালাইকারি, একটুখানি ক্যারামেল কাস্টার্ড আর তার সাথে মালাই কোফতা। অ্যাকচুয়ালি আমাদের বন্ধুদের মা বাবারা এসছেন, তো ভেবেছি একটুখানি রান্না করে একটু দিয়ে আসবো আজকে উইকেন্ড বলে। তো এখানে বসিয়েছি এখন চিংড়ি মাছের মালাইকারি। আগে চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, আর তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে একটুখানি ফ্রাই করে তারপরে যে পেস্টটা করে রেখেছি আদা পেঁয়াজ রসুনের, সেটা দিয়েই খুব ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটা করা খুব ইজি, কেননা খুব তাড়াতাড়ি ফ্রিজ থেকে বের করলেই ডিফ্রস্ট হয়ে যায়। কিন্তু চিকেন সেই ক্ষেত্রে অনেকটাই টাইম লাগে ডিফ্রস্ট হতে, তাই আগের দিন থেকে না বের করে রাখলে সাথে সাথে বেরিয়ে চিকেন রান্না করলে সেটা একটুখানি অসুবিধা হয়, যদি না মাইক্রোওয়েভে থ করি। আবার মাইক্রোওয়েভে থ করলে অনেক সময় দেখি চিকেনটা সেদ্ধ হয়ে যায়, কিন্তু খুব একটা খুলতে চায় না। তো এখানে আদা পেঁয়াজ রসুনটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি একটা দইয়ের মিক্সচার করেছি, সেখানেই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে নিয়েছি। আর এখানে রসুন আমি এক কোয়াই দিয়েছি, খুব বেশি দিইনি। তারপরে ওই দইটা দিয়েই খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে ইউজ করলাম নারকেলের দুধ, যেটা কিনা পাউডার্ড নারকেলের দুধ পাওয়া যায়, সেটাই গরম জল দিয়ে। এটা দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেলে লাস্টে ইউজ করব ক্যানের মিল্ক। আজকে খুব একটা ভালো ক্যানের মিল্ক পেলাম না, প্রত্যেকটাই দেখলাম যে ফ্যাট ফ্রি নালে লাইট মিল্ক এই সর্ট অফ। তা যাই হোক, যেটাই পেয়েছি সেটাই আজকে দিয়ে দেবো। আর লাস্টে দিই হচ্ছে ঘি গরম মশলা, সেটা সবের শেষে। ক্যানের মিল্কটা দেওয়ার পর চিংড়ি মাছ দিয়ে একটুখানি ফুটিয়ে নেওয়ার পর লাস্টে ঘি গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে ওটা ঢেকে রাখলে পরে যে গন্ধটা বেরোয় সেটা দারুণ লাগে। চলুন রান্না করতে করতে আজকে আপনাদের সাথে একটু গল্প করি যে ক্যানাডাতে চাকরি কি করে পাওয়া যায়। এখানে যত রকমের চাকরি আছে সবগুলোই মোটামুটি লিঙ্কডইন, ইনডিড, মনস্টার এই সব বিভিন্ন টাইপের পোর্টালে এদের অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়। এছাড়াও জব ব্যাংক বলে একটি ওয়েবসাইট আছে, যেখানে ক্যানাডার নিজস্ব যেই চাকরিগুলো সেখানে লিস্টেড থাকে। তো গিয়ে প্রথমেই লিঙ্কডইন হোক বা সেই জব ব্যাংক থেকে এখানে অ্যাপ্লাই করতে হয়। একটা রেফারেল কোডও থাকে, যদি কোনো রেফারেন্স চেনা জানা কেউ থাকে সেটা ইউজ করলে এখানে চাকরির ক্ষেত্রে অনেকটাই সুবিধে হয়। জব ব্যাংকে বিভিন্ন সরকারি চাকরি বা সার্ভিস অন্টারিওর বিভিন্ন চাকরিগুলোও লিস্টেড থাকে। লিঙ্কডইন, মনস্টার এইগুলোতে মোস্টলি প্রাইভেট যে জবসগুলো সেইগুলো লিস্টেড থাকে। ওয়ার্কোপলিস বলে এমনি একটা ওয়েবসাইট আছে যেখানে কিনা স্টুডেন্টরা বিভিন্ন টাইপের পার্ট টাইম জব বা রিটেল স্টোরগুলোতে জব অ্যাপ্লাই করতে পারে। এটা ছাড়া কোম্পানির ওয়েবসাইট বা নিজস্ব পোর্টালে গিয়ে জবের জন্য অ্যাপ্লাই করতে হয়। কিছু এইচআর এজেন্সিজও থাকে বা রিক্রুটিং এজেন্সি যেগুলোকে বলে, সেটা থ্রু দিয়েও কিন্তু জবের জন্য অ্যাপ্লাই করা যেতে পারে। ওখানে গিয়ে নিজেকে রেজিস্টার করতে হয়, ওদেরকে জানাতে হয় যে কী টাইপের চাকরি আমি খুঁজছি, আমার কতটা এক্সপিরিয়েন্স, আর তার সাথে রেলিভেন্ট রেজিউমে শেয়ার করতে হয়। ওরা একটা ফার্স্ট রাউন্ড অফ ইন্টারভিউ করে, যেখানে কোথায় আমি ফিট করব সেটা বোঝার জন্যে একটা ছোটোখাটো ইন্টারভিউ। অ্যাকর্ডিংলি সেই সেই কোম্পানিকে ওরা আমার রেজিউমেটা ফরওয়ার্ড করে, সেখান থেকে তারপরে সেকেন্ড রাউন্ড অফ ইন্টারভিউ শুরু হয়। আর এই ফার্স্ট রাউন্ডের ইন্টারভিউতে সেরম কিছু জিজ্ঞেস করে না, বাট কি এডুকেশনাল কোয়ালিফিকেশান, কোথার থেকে পড়াশোনা করেছি, কত মার্কস, কিসে চাকরি করেছি, চাকরি নর্থ আমেরিকাতে এক্সপিরিয়েন্স আছে কি না, এই জিনিসটা আমি দেখেছি সব জায়গায় খুব জিজ্ঞেস করে। ওরা চেষ্টা করে যে আমেরিকা বা ক্যানাডাতে যদি প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকে তাহলে তাদের রেজিউমেগুলো আগে পুশ করার চেষ্টা করে। আর যদি সেরম কোনো রেলেভেন্ট এক্সপিরিয়েন্স না থাকে তাহলে ওরা দেখে যে ওদের জব লিস্টের থেকে কোথায় আমার রেজিউমেটা ফিট ইন করে, অ্যাকর্ডিংলি বেশ কিছু ইন্টারভিউ স্কেডিউল করে। কিছু ইন্টারভিউজ ওখানে গিয়ে ফেস টু ফেস হয়, আর কিছু ইন্টারভিউজ বা ভার্চুয়ালি হয়। এইচআর ইন্টারভিউয়ের পর এক দু রাউন্ড ইন্টারভিউ, যেটা প্রত্যেকটা কোম্পানি টু কোম্পানি ডিপেন্ড করে, সেখান থেকে রিক্রুটমেন্ট হয়, আর তারপরে ফাইনালি সেই কোম্পানির এইচআর ইন্টারভিউ হয়। স্টুডেন্টরা বেশিরভাগই চেষ্টা করে যে যার ইউনিভার্সিটিতে জব পেতে। সেটা ছাড়া বিভিন্ন টাইপের রিটেল স্টোর যেমন সোবিস, ওয়ালমার্ট, লোবলস, এরা প্রত্যেকেই রিক্রুট করে স্টুডেন্টদেরকে, আর স্টুডেন্টরা তাতে বেশ কিছু বেনিফিটও পায়। এছাড়াও বিভিন্ন কফি শপ যেমন টিম হর্টন, স্টারবাকস, বিভিন্ন টাইপের ব্যাংক, তার সাথে কোনো রিসেপশনের কাজ, অনেক জায়গাতেই স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে। অনেকে আবার এখানে এসে যারা টিচার হতে চান বা শিক্ষিকা হতে চান, সেই ক্ষেত্রে এই দেশে এসে বেশ কিছু পরীক্ষা বা কোর্সেস আছে যেগুলো করার পর রেলেভেন্ট ডিগ্রি নিয়ে এই দেশে পড়ানো যায়। এছাড়া লয়ার বা ডক্টরদের এখানে নিজস্ব এক্সাম হয়, সেই এক্সামগুলো ক্লিয়ার করলে এদেশে ল প্র্যাকটিস করা যায় বা ডাক্তারিও প্র্যাকটিস করা যায়। তবে বিগ ফোর কোম্পানি বা IT sector বা এখানে যে ব্যাংকিং সেক্টর আছে, তারা মোটামুটি তাদের যে কোনো ভ্যাকেন্সি নিজস্ব পোর্টালে দেয়। আর তাছাড়া লিঙ্কডইন, এই দুটো জায়গার থেকেই যদি আপনি অ্যাপ্লাই করেন আর যদি কোনো রেফারেল পান, তাহলে সেক্ষেত্রে একটু সুবিধা হয় ইন্টারভিউ স্কেডিউলড হতে। বাট না পেলেও কোনো অসুবিধা নেই, যদি রেলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে বা স্কিল সেট থাকে, তাহলে ইজিলি আপনার রেজুমেটাই ফ্লোট করা হয়। আরেকটা জিনিস এখানে অনেকটা সুবিধে হয় চাকরির ক্ষেত্রে, যদি কেউ ফ্রেঞ্চ জেনে থাকেন। কিউবেকে মোস্টলি ফ্রেঞ্চ ইউজ হয়, সেটা ছাড়াও বিভিন্ন টাইপের চাকরি আছে যেখানে ওনারা বলেই দেন যে ফ্রেঞ্চ স্পিকিং দরকার। তো যদি কেউ ফ্রেঞ্চ জানে, সেই ক্ষেত্রে চাকরি পাওয়ার প্রবাবিলিটিটা অনেকটাই বেড়ে যায়। চলুন, গরম করতে করতে ক্যারামেলটা হয়ে গেছে। এই সিচুয়েশানটা খুব ট্রিকি, কেননা ক্যারামেলটা জাস্ট অ্যাবাউট হতে না হতেই ওটাকে ঢালতে হয়। আর প্রথমেই আমি এই মোল্ডগুলোকে বাটার দিয়ে একটু গ্রিজ করে নিয়েছি, আর তারপরে এই যে ক্যারামেল কাস্টার্ডের যেই পুডিংটা করেছি সেটাকেই ঢেলে দেবো। এটাতে দুধটাকে একটুখানি হালকা মেরে দিয়েছি, আর তার সাথে অনেকটা কনডেন্স মিল্ক এক ক্যান ঢেলে দিয়েছি। আর মোটামুটি চার পাঁচটা মতন ডিম তো লাগেই। ডিমটাকে আগেই হ্যান্ড উইস্ক দিয়ে বেশ খানিকক্ষণ ফ্লাফিভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার একটা জলের মিডিয়ামে এটাকে বসিয়ে তারপরে বেক করতে দেবো অ্যারাউন্ড এক ঘন্টা মতন, থ্রি সেভেন্টি বা থ্রি ফিফটি ডিগ্রিতে। এক ঘন্টা পর একটু বের করে দেখতে হবে যে এটা ভালো মতন সেট হয়েছে কিনা, আর যদি সেটা না হয় তাহলে আরেকটুক্ষণ দিতে হবে। আর যদি আমি কম কোয়ান্টিটিতে করি সেই ক্ষেত্রে চল্লিশ মিনিটেই হয়ে যায়। তো ওটা একটুখানি চেক করতে হয়। আর আপনারা এটা প্রেশার কুকারেও করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা এক ঘন্টাই দেবেন। কালকে আর রান্না করে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে এখন সকালবেলায় যাচ্ছি একটু বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করতে বাইরে যাচ্ছি। এখানে একটা নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে আবনি বলে। রেস্টুরেন্টটা মিসিসাগাতে হলেও আমাদের বাড়ির থেকে খুব একটা দূর না, অ্যারাউন্ড তিরিশ মিনিটের ড্রাইভ। বন্ধুরা মিলে আজকে সবাই ঠিক করলাম যে শাড়ি পরে যাব। তো এই শাড়িটা এবারই এনেছি ইন্ডিয়ার থেকে, ভাবলাম এটাই পরে যাই। এত গরমের মধ্যে শাড়ি পরবো দেখেই একটা কটন হ্যান্ডলুম বের করলাম। দারুণ খাওয়া দাওয়া হয়েছিল, বাট সেটার আর ছবি তোলা হয়নি। একদম রাতে আপনাদের সাথে দেখা করছি ডিনারে। একটুখানি পনির আর তার সাথে নান, এটা লেফট ওভার ছিল সেটাই গরম করে নিলাম। আর কালকের ওই ক্যারামেল কাস্টার্ডটা আজকে বের করলাম। একটুখানি স্যালাড কেটে নিয়েছি, আর নানগুলো যেহেতু ফ্রিজে ছিল তাই তাওয়ার মধ্যে দিয়ে একটুখানি বাটার দিয়ে তার মধ্যে জল দিয়ে স্টিমের মধ্যে গরম করলে নানগুলো একদম নরম হয়ে যায়।
খেয়ে উঠে এখন কালকে যেহেতু অফিস যাওয়া সেই জন্যে ব্রেকফাস্টটা করে রাখছি। এই একটুখানি ব্লুবেরি চিয়া পুডিং করব। ব্লুবেরিটা দিলাম, একটুখানি সুইটনার দিলাম, ফ্ল্যাক্স সিড আর চিয়া সিড দিচ্ছি। এখানে ব্লুবেরির জায়গায় যে কোনো ফলই দেওয়া যায়। আমি কখনো কখনো আপেলও দিই বা স্ট্রবেরি দিই, যেটা থাকে সেটা। আর এটাকে একটু ইন্ডিয়ান ওয়েতে করব বলে একটুখানি চাট মশলা, ধনে গুঁড়ো, বিট নুন, জিরে গুঁড়ো এইগুলো দিয়ে দিই। দইটা দিয়ে যখন রাতভর ফ্রিজে রাখি তখন সকালে একদম চিয়া পুডিংয়ের মতন ফার্ম আপ হয়ে যায়। হ্যাঁ, আর যেই কথাটা বলছিলাম, যদি কেউ এখানে নতুন এসে থাকে তাহলে আমার মনে হয় যে প্রথমে স্টার্ট করা উচিত কোনো রেলেভেন্ট কোর্স দিয়ে, আর তার সাথে সাথে পার্ট টাইম যে কোনো সর্ট অফ চাকরি যদি নেওয়া যায় সেই ক্ষেত্রে এখানের একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। আর তারপরে সেই এক্সপিরিয়েন্সটা হয়ে গেলে রেলেভেন্ট ফিল্ডে সুইচ করা যায়। অনেক স্টুডেন্টরা বা চাকরি শুরু করে এখানে বিভিন্ন কনভিনিয়েন্স স্টোর দিয়ে বা ইভেন ইন্ডিয়ান যে গ্রসারি স্টোর হয় সেইগুলো দিয়ে। এখানে কিন্তু ভলেন্টারি কাজ করার প্রচণ্ড চল আছে। আমি যখন আমেরিকায় ছিলাম তখন কাজ করতাম রেড ক্রসে, আমেরিকান রেড ক্রস সোসাইটি। খুব ক্রিয়েটিভ কাজ হতো ওখানে, আর বিভিন্ন টাইপের কাজ শিখেও ছিলাম। ভেটারেন্সদের জন্যে কার্ড বানানো, thanks গিভিংয়ের গিফটস দেওয়া, সেখান থেকে শুরু করে প্রেজেন্টেশন বানানো, এক্সেল বানানো, বিভিন্ন জায়গায় কথা বলা, প্রচুর কাজ শিখেছিলাম ওখানে। তাই এখানে বিভিন্ন কোম্পানিতে যোগাযোগ করা যেতে পারে। কেউ যদি অমনি ভলেন্টারি কোনো কাজ শিখতে চান সেটাও শেখা যেতে পারে। অনেক কোম্পানি আবার ইন্টার্নস নেন, মানে কাজটা একটু কম দামে ইন্টার্নসদেরকে দিয়ে করিয়ে নেওয়া, সেটাও কিন্তু একটা খুব ভালো লার্নিং স্কিল। তাছাড়া অনেক স্পেশালাইজড কাজ হয়, যেমন প্লাম্বার, মেকানিক, ক্লিনার, এই সার্ভিসগুলো এখানে কিন্তু প্রচণ্ড ডিমান্ডে। আমাদের বাড়িতে যিনি মাইক্রোওয়েভ ফিক্স করতে এসেছিলেন ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কবে থেকে ঠিক করলেন? বললেন যে কোভিড থেকেই ঠিক করেছিলাম, আর এতটাই ডিমান্ড এই সার্ভিসের এখানে যে এখন আমি মোটামুটি শুক্র শনি রবিবার আর কাজ করি না, সপ্তাহে চার দিনই কাজ করি। বললেন আমি কখনো ভাবিনি যে এই কাজ করব, বাট এটার এতটাই ডিমান্ড যে আর কখনো কোভিড শেষ হওয়ার পর এই কাজ আর ছাড়িনি। গল্প করতে করতে আজকে অফিস থেকে এখন বাড়ি ফেরার পালা। ট্রেনে বেশ ভিড়, তাই ফার্স্ট ট্রেনটা ছেড়ে আজকে সেকেন্ড ট্রেনটা ধরছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Until next time, take care, bye.